সুরক্ষা হেলথ কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। স্থাপিত দুই হাজার বাইশ, সিআরপি রোড, সাভার, ঢাকা। Surakkha health কেয়ারে আসতে হলে সাভার রেডিও কলোনি থেকে সিআরপি হসপিটালের গেটের একশো গজ সামনে বাম দিকে তাকালে দেখা যাবে Surakkha Health Care. সামনে প্রবেশ পথ দিয়ে সুরক্ষা হেলথ কেয়ারে প্রবেশ করলে প্রথমেই পাওয়া যাবে রিসিপশন, যেখানে রোগীসহ অভিভাবকগণ ফিজিওথেরাপি চিকিৎসার জন্য অপেক্ষা করে থাকেন। রিসিপশনের পাশেই রয়েছে কনসালটেন্সি রুম, যেখানে রোগীদেরকে শুরুতেই রোগ নির্ণয় এবং সঠিক ফিজিওথেরাপি নির্ধারণ করা হয়ে থাকে। সুরক্ষা হেলথ কেয়ারে রয়েছে দক্ষতা সম্পন্ন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক। বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা নির্ধারণ, অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জাম, বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের জন্য রয়েছে বিনোদন সহ গ্রুপ থেরাপির ব্যবস্থা এবং চিকিৎসার মনোরম পরিবেশ। থেরাপি রুমে পুরোটাই রয়েছে অত্যাধুনিক ম্যাট দ্বারা ফ্লোরিং ব্যবস্থা এবং প্রয়োজনের জন্য রয়েছে বেডের ব্যবস্থা। বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টগণ তাদের দক্ষতার সহিত সূক্ষ্মভাবে রোগ নির্ণয় করে ফিজিওথেরাপি প্রদান করে থাকেন। সুরক্ষা হেলথ কেয়ারে রয়েছে চারের অধিক বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট, যারা প্রতিদিন নিয়মিত তাদের দক্ষতার সহিত রোগীদেরকে ফিজিওথেরাপি চিকিৎসা দিয়ে আসছেন। থেরাপি শেষে অভিভাবকগণ থেরাপিস্টের দেখানো নিয়মে বাচ্চাদেরকে ফিজিওথেরাপি দিয়ে থাকেন, যার কারণে বাচ্চাদের উন্নতিটা আরও দ্রুত গতিতে হয়ে থাকে।
Surakkha Health Care সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়ার পাশাপাশি প্রতি এক মাস পর পর ডিভাইসের ফলো আপ দিয়ে থাকেন। ডিভাইসের ফলো আপ পরিচালনার জন্য ট্রু লাইফের আচার স্যার সঠিক ও সূক্ষ্মভাবে ডিভাইসের ফলো আপ পরিচালনা করেন।
সুরক্ষা হেলথ কেয়ারে রয়েছে বাচ্চাদের জন্য গ্রুপ থেরাপির ব্যবস্থা এবং পাশাপাশি রয়েছে বাচ্চাদের জন্য প্রতিযোগিতামূলক বিনোদন, যা একটি বাচ্চার উন্নতিতে অনেক সাহায্য করে থাকে। প্রতিযোগিতামূলক বিনোদন বাচ্চাদের জন্য সাইকোলজিক্যালি অনেক বড় ধরনের সাপোর্ট দিয়ে থাকেন, যার ব্যবস্থা রয়েছে সুরক্ষা হেলথ কেয়ারে। যে সকল বাচ্চাদের আই কন্টাক্টের সমস্যা, তাদের জন্য রয়েছে লাইটিং ব্যবস্থা। বাচ্চাদের ভালো লাগা ও মনোরঞ্জনের জন্য রয়েছে ওয়াল ডেকোরেশন, যা একটি বাচ্চাকে ফিজিওথেরাপি চিকিৎসায় উৎসাহিত করে। অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির জন্য রয়েছে ওয়াল বোর্ড, যেখানে বাচ্চাদের কমন কিছু রোগ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যেখানে রয়েছে রোগের ধরন, লক্ষণ, কী কারণে হয়, এর চিকিৎসা কী কী, কোথায় গেলে এই চিকিৎসাগুলো পাওয়া যায়। এছাড়াও রয়েছে ফিজিওথেরাপি চিকিৎসা রিলেটেড কমন কিছু সমস্যা।
যে সমস্যা থেকে নিজেরা সচেতন হতে পারবে এবং অন্যদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারবে। এটা হলো আরেকটি প্রবেশ পথ, যে পথ দিয়ে হুইল চেয়ারের রোগী প্রবেশ করে থাকে। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত, কিন্তু আপনি কখনো হাল ছেড়ে দিবেন না। সফলতা আপনার আসবেই। মনে রাখবেন, চিকিৎসা যত দেরিতে শুরু হবে বাচ্চার উন্নতির সম্ভাবনা ততই কমে যাবে। সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।